পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো বিরানি দিবা না।
পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো বিরানি দিবানা।
জিলাপি বাদ দেওয়া হল, বিরানি কও এখন, কথা কও রাখা।
জিলাপি বাদ দেওয়া, বিরানি কথা কও।
পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো কি জানি কয় বিরানি দিবানা।
পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো কি জানি বিরানি দিবানা।
হায় রে তোরা টাকা চিনলি, নূরের নবীর চিনলি না, তোরা সম্মান চিনলি, হাবিবের চিনলি না।
হায় রে তোরা টাকা চিনলি, নবীর চিনলি না, তোরা সম্মান চিনলি, হাবিবের চিনলি না।
আর সাহাবাজ বাইন্দা যাদের কথা কোরআনে অনেকবার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
আর সাহাবা আজমাইন যাদের কথা কোরআনে অনেকবার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইদ ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাহাবীদের জন্য রব্বুল আলামিন বলেছেন মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন।
সাহাবীদের জন্য রব্বুল আলামিন বলেছেন মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন।
সাহাবী ওমরের জন্য নাজিল হয়েছে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
সাহাবী ওমরের নাযিল হয়েছে উহিল্লা লাকুম লাইলাতাশ সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম লিবাসুন লাহুন্না।
সাহাবী ওমরের জন্য আল্লাহ নাজিল করেছেন, মারহাবা কয় না।
সাহাবী ওমরের জন্য আল্লাহ নাযিল করেছেন।